বড় সাহস হয়ে গেল, আমি আর দেরি করলাম না, জোরসে আমি যখন ওই গেটটাকে খোলার জন্য আঘাত করেছি, কারণ এটা হলো আমার স্ত্রীর ঘর, স্ত্রী ঘরে যাওয়ার জন্য কোনো অনুমতি লাগে না। স্ত্রী ঘরে যাওয়ার অনুমতি লাগে নাকি? কিন্তু আপনি আপনার মায়ের রুমে যদি ঢুকবেন, আপনি গলায় খেকর দিবেন, আওয়াজ দিবেন, মা আমি আসবো নাকি? হাদিসের ভিতরে এসেছে, কারণ আপনার মা যে কোনো অবস্থায় একটু অসুবিধায় থাকতেই পারে, যারা বলেন ঠিক কিনা? সে অবস্থায় দেখলে আম্মাও লজ্জা পাবে, আপনিও লজ্জা পাবেন। মায়ের ঘরে ঢোকার জন্য অনুমতি লাগে, অনুমতি নিয়ে ঢোকাই, এটাই ভদ্রতা, শিষ্টতা, ইসলামের শিক্ষা। কিন্তু স্ত্রী ঘরে ঢোকার জন্য তো কোনো অনুমতি লাগে না। এই জন্য স্বামীর পাওয়ার নিয়ে উনি যখন ধাক্কা দিয়েছেন, ভিতর থেকে আওয়াজ আসলো, লক করা রয়েছে, কে আপনি? কে এই দরজা ধাক্কা দিলেন? তুমি কে কথা বলছো? সরে যাও, এটা তো আমার স্ত্রী জোবায়দার গেট। পাওয়ার তো বেশি, সরে যাও, তুমি কে? দরজা খুলে দাও। বলছে না, তুমি বুঝতে পারো নাই, এটা জোবায়দার গেট। এই আমাকে চেনো নাকি? আমার পরিচয় জানো নাকি? কাকে বলছো যে জুবাইদার গেট? আমি হলাম ওই জুবাইদার স্ত্রী, এই জামানার খলিফা, আমি হারুন আর রশিদ, আমি তো একজন বাদশা মানুষ, আমি তার স্বামী। বুঝতে সমস্যা? আচ্ছা ঠিক আছে, এটা জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জবান খুলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আমার খলিফা হারুন রশিদ বলছে, আমাকে চিনো নাকি? আমি হলাম এই জামানার বাদশা, আমি খলিফা হারুন রশিদ, আমি হলাম জুবাইদার স্বামী। সুতরাং দরজা খোলার জন্য কোনো অনুমতি লাগবে না। ভেতর থেকে আওয়াজ আসলে, হতে পারেন জুবাইদার স্বামী, এই দরজা খোলা হবে না ততক্ষণ জুবাইদা আসবে না যতক্ষণ। সুবহানাল্লাহ, এত জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, জুবাইদা বলছে, ওগো আমার স্বামী, আমি যখন গিয়েছিলাম, আসল রহস্য আপনি জিজ্ঞেস করছেন কেমনে আমার জন্য এই গেট হলো, এই বিল্ডিং কেমনে তৈরি হলো, আপনি জিজ্ঞেস করেন। শোনেন, আপনার সঙ্গে যখন আমি সমুদ্র সৈকতে আমি যখন বিচরণ করতেছিলাম, আপনি চলে গেছেন, আর এই ফাঁকে আমি পেছন থেকে যখন আসলাম, আমি বাহলুলকে দেখলাম, ওইখানে একটা ঘর রচনা করে বললাম, বাহলুল কি তৈরি করো? কয় জান্নাতের মহল তৈরি করি। কি কত বেচবা, কত দাম কত? কয় 1 দিরহাম। আমি ওই জান্নাতের মহল কিনেছিলাম 1 দিরহাম দিয়ে। সুবহানাল্লাহ। আমি বিশ্বাস করেছিলাম একজন আল্লাহর ওলি, একজন বুজুর্গ কখনোই মিথ্যা কথা বলতে, কখনোই একজন আলেম ধোঁকাবাজ হতে পারে না, একজন আলেম জঙ্গিবাদ হতে পারে না, একজন আলেম, একজন বুজুর্গ, একজন আল্লাহর ওলি কখনো সন্ত্রাসী হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং যখন আল্লাহর ওলি বলেছে, আমি 100-এ 100 ওটাকে বিশ্বাস করেছি। জোরে বলেন, এই বিশ্বাস করার ফলে আমি কিনেছি 1 টাকা দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে এটা স্বপ্নের ভিতরে সেটা দেখিয়ে দিয়েছে। ও আমার পাচুরিয়া পাইকোনা ছাগলছিড়া বাগডাঙ্গা এলাকার সমস্ত আমার প্রিয় ভাইরা, উপরের করলার মানুষ আছেন, আরো গ্রামের মানুষ আছেন, সবাইকে আমরা বলি আমার ভাইরা, আজকে যে মাহফিলে বসে আমরা একবার সুবহানাল্লাহ বলেছি, তার মানে হলো ঘোষণা করে দিয়েছি আমার আল্লাহ সব কিছু থেকে পবিত্র। সুবহানাল্লাহ মানে কি? শিরক থেকে আমার আল্লাহ পবিত্র, সমস্ত কিছু ত্রুটি থেকে আমার আল্লাহ পবিত্র। ও আমার ভাইরা, আমার এলাকাবাসী, এমন একটা সুবর্ণ সুযোগ এসে গেছে যে আমরা যখন জমিনে বসে আজকে একজন আল্লাহর ওলি হযরত আল্লাহ সবচেয়ে বড় মৌলানা বলে যাকে ডাকা হতো রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যার স্মরণে আজকে 68তম আজকের এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এই পবিত্র কোরআনের মাহফিলে বসে যখন আমি আর আপনি সুবহানাল্লাহ বলে দিলেন, আমার আল্লাহ শুনে বড় খুশি হয়ে যায়। ও আমার বান্দা, তুই আমার মহাপবিত্রতার ঘোষণা যখন দিয়েছিস, ও আমার ফেরেশতারা সাক্ষী থেকে যা। আজকের ওই রুহুল আমিন সিদ্দিকী আমিনিয়া ইসালে সওয়াব মাহফিলে বসে যেই সমস্ত পুরুষেরা, যেই সমস্ত মায়েরা আমি আল্লাহকে সুবহানাল্লাহ বলে মহাপবিত্র বলে ঘোষণা দিয়ে দিল, আমি তাদের পুরস্কার দিয়ে দিলাম রে। যারা আমি আল্লাহকে সুবহানাল্লাহ বলে পবিত্র বলল, আমি ওই বান্দা বান্দিকে আজকের এই মাহফিল থেকে তাদের গুনাহ মুক্ত করে পবিত্র করে দিলাম। একটু চিৎকার দিয়ে হবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ মাফ করে দিলেন। যারা গুনাহ মুক্ত হয় ওরা হলো আল্লাহর বন্ধু। আলা ইন্না আউলিয়াল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, যারা আল্লাহর ওলি হবে, যারা কোরআনের বিধান মেনে নেবে, যারা আমার দোস্ত আমার হাবিবের সুন্নাত যারা লালন করবে, ধারণ করে নেবে, আমার রসুলকে যারা ভালোবাসবে, তারাই হলো আমার ওলি, আমার বন্ধু। যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, যার অন্তরের ভিতরে আল্লাহর ভালোবাসা আছে, যার ভিতরে রসুলের মহব্বত আছে, সেই হলো আল্লাহর ওলি। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর ওলি হওয়ার জন্য কোন সার্টিফিকেটের প্রয়োজন হবে না, কামিল পাস করা লাগবে না, মুফাসসির হওয়া লাগবে না, মুহাদ্দিস হওয়া লাগবে না, আপনার master degree, PhD, doctorate degree করা লাগবে না। যদি আসাদ্দু হুব্বান লিল্লাহ, আপনার আমার কলিজার মধ্যে যদি আল্লাহর মহব্বত আর রসুলের মহব্বত সবচেয়ে বেশি থাকে, সেই হবে আল্লাহর ওলি। আমাদের কলিজার মধ্যে আমার আল্লাহর ভালোবাসা, আমার রসুলের ভালোবাসা 100-এ 100 আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? যদি আল্লাহর ভালোবাসা, রসুলের মহব্বত, কোরআনের মহব্বত যদি আমাদের অন্তরে না থাকতো, তাহলে আমরা এই জমিনের উপরে সামান্য একটা চটের পরে আমরা বসতে আসতাম না। যারা আমার সামনে বসে আছেন, প্রত্যেকের বাড়িতে একটা দামি পালঙ্গ আছে, তারপরে তোষক আছে, ভালো একটা চাদরের বিছানা আছে, সব কিছু ত্যাগ করে দিয়ে অতি সাধারণভাবে একটা চটের পরে বসেছি, শুধুমাত্র আমার আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসার জন্য। জোরে বলেন ঠিক কিনা? ওগো আল্লাহ, আজকের এই মাহফিলে তোমাকে যারা বেশি ভালোবাসলো, তোমার হাবিব দোস্তকে যারা বেশি ভালোবাসলো, আজকের উপস্থিত সকল মহিলা এবং পুরুষ যুবক যারা আছে, আল্লাহ সকলকে তোমার ওলিদের খাতায় নাম লিখে দাও। আমার ভাইরা, হযরতে খলিফা হারুন আর রশিদ যখন রাত্রে বেলা স্বপ্ন দেখতেছিল যে দুনিয়ায় যেন কিয়ামত জারি হয়ে গেছে, আমার ভাইরা, কিয়ামত যে কি বিভীষিকাময় তার বর্ণনা কোরআনে কারীম দিয়ে দিয়েছে। গেছে কিনা বলেন? إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت। আহারে, যখন এই আকাশ বিদীর্ণ হয়ে যাবে, আকাশ যখন বিদীর্ণ হয়ে যাবে, তারকাগুলো যখন সব বিক্ষিপ্ত হয়ে ছুটতে থাকবে, কিয়ামত যখন হবে, কিতাবের মধ্যে আসছে, বুখারী মুসলিম শরীফের হাদিসে আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের দুইটা কুদরতি হাতে, এক হাতে আসমান আর এক হাতে জমিন থাকবে। আমার ভাইরা, গোটা পৃথিবীর সমস্ত পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? এই বিভীষিকাময় অবস্থায় গোটা পৃথিবীতে যত কবরবাসী আছে, সমস্ত কবরকে আল্লাহ কবর থেকে উত্থিত করে ফেলবে, সমস্ত মানুষ হাজির হয়ে যাবে। কিয়ামত যখন শুরু হয়ে যাবে, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন গুরু গম্ভীর আওয়াজে বলতে থাকবে, আজকের এই কিয়ামতের দিনে কে এই মহান রাজত্বের মালিক কে? এই কথা যখন ঘোষণা করবেন, আজকের এই দিনের মালিক কে, আমরা যখন এই কথাকে স্বীকার করেছি দুনিয়ার ভিতরে, সূরা ফাতিহার ভিতরে আমরা যখন বলে দিই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, আমরা স্বীকার করে নিয়েছি মালিক ইয়াউমিদ্দিন, ওই দিনের, এখানে দিন মানে কিয়ামতের দিন, কখনো দিন মানে দিন ইসলাম। একটা দিন, এই একদিনের অর্থ কিন্তু সবখানেই ধর্ম নয়। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এখানে আল্লাহ তাআলা ঘোষণা করছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, জীবন বিধানকে পরিপূর্ণ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আজকের দিনে তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থাকে আমি পরিপূর্ণ করে দিলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযিতু লাকুমুল ইসলাম। ও সৌভাগ্যবান ব্যক্তিরা, আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন যে আজকে তোমাদের নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে অনেক ধর্ম আছে, কিন্তু সবচেয়ে আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম হিসাবে। আর আল্লাহ তাআলা আমাদেরকে সেই মহান ধর্ম, শান্তির ধর্ম ইসলাম খানা দান করেছেন। এই জন্য আমরা পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ জাতি মুসলিম জাতি। জোরে বলেন ঠিক কি না? আর মুসলিম জাতি হলো বাদশাহী জাতি। মুসলমানের হাতে রাজত্ব থাকবে যখন প্রকৃত মুসলমান আল্লাহর বিধান অনুযায়ী জীবন যাপন করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যখন মানুষ আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় করবে, তখন আল্লাহ তাআলা সেই বান্দার উপরে খুশি হয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা? ওয়াইন মাক্কান্না ফিল আরদ, যখন মানুষ এই দুনিয়ার বুকে তার খলিফা যখন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবে, তখন তার কাজ হবে চারটা। কয়টা? কামুস সালাহ ওয়া আতাউস যাকাত। এক হলো নামাজ প্রতিষ্ঠা করবে, দুই নাম্বার যাকাত আদায় করবে, আর।